আজকে মূলত তোমাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপ কারা পাবে, আবেদন কবে থেকে শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। তার আগে জানিয়ে রাখি, তোমরা আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই কিন্তু তুমি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে দ্বিতীয়বার ভেবো না। দেখো, আগের ভিডিওটি তুমি যদি দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার সিক্সটি পার্সেন্ট বা তার বেশি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যদি নাম্বার থেকে থাকে তাহলে তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য যোগ্য। কিন্তু তোমার যদি সিক্সটি পার্সেন্টের থেকে নাম্বার কম থাকে তাহলেও তুমি টাকা পাবে, সেটি হচ্ছে নবান্ন স্কলারশিপ। বোঝা গেছে? ফিফটি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সাড়ে তিনশো মানে তিনশো পঞ্চাশ বা তার বেশি, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফিফটি পার্সেন্ট অর্থাৎ দুশো পঞ্চাশ বা তার বেশি। মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি তিনশো পঞ্চাশের থেকে এক নম্বরও কম পাও তাহলে কিন্তু তুমি নবান্ন স্কলারশিপ পাবে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও যদি দুশো পঞ্চাশের থেকে এক নম্বরও কম পাও তাহলেও কিন্তু তুমি নবান্ন স্কলারশিপ পাচ্ছ না। তার কারণ নবান্ন স্কলারশিপ তাদের জন্যই যারা ফিফটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়েছে, এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তাদের জন্য যারা সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেয়েছে। এই দুটি সম্পূর্ণ কিন্তু সরকারি স্কলারশিপ। বোঝা গেছে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি না দেখে থাকো যাদের সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার আছে অবশ্যই দেখে নিও। এবার তোমাদের মনে যে প্রশ্নটা আসতে পারে, কোন স্কলারশিপটি ভালো, নবান্ন স্কলারশিপ না স্বামী বিবেকানন্দ স্কলারশিপ? দেখো, তোমার যদি নাম্বার সিক্সটি পার্সেন্ট বা তার বেশি থাকে অবশ্যই তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করবে। কিন্তু তোমার নাম্বার যদি ফিফটি পার্সেন্টের বেশি থাকে এবং সিক্সটি পার্সেন্টের কম থাকে তাহলে তুমি নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করবে। ঠিক আছে? একসঙ্গে দুটো সরকারি স্কলারশিপের জন্য আবেদন করা কিন্তু যাবে না, বারবার এটি ভালো করে মাথায় বুঝে নেবে। দুটি সরকারি স্কলারশিপ কখনোই তুমি পাবে না, একটি মাত্র সরকারি স্কলারশিপ তুমি পাবে। তার সাথে তুমি যটা ইচ্ছা বেসরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে পারো, মানে বেসরকারি স্কলারশিপ একাধিক আবেদন করতে পারো, সরকারি স্কলারশিপ মাত্র একটি তুমি কিন্তু পাবে। ভুল করেও কিন্তু সরকারি স্কলারশিপ একটির বেশি আবেদন করবে না। বোঝা গেছে? আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবার যে প্রশ্নটা তোমাদের মনে আসবে, এই নবান্ন স্কলারশিপ কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং এই নবান্ন স্কলারশিপ যে কথাটা আমি বলছি এটি কিভাবে আবেদন করতে হয়। দেখো, নবান্ন স্কলারশিপ আগে আবেদন করতে হতো সম্পূর্ণ অফলাইনে, বর্তমানে গত বছর এটি কিন্তু অনলাইন করা হয়েছে। এই বছর তোমাদের নবান্ন স্কলারশিপের আবেদন কিভাবে হবে, অনলাইন অফলাইন, সেটি এখনও কিন্তু ক্লিয়ার হয়নি। জানা গেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। আশা করি অনলাইনেই আবেদন করতে হবে, অফলাইনের ঝামেলার মধ্যে আর যেতে হবে না। এটি স্পষ্টত জানার পর তোমাদের আমি কিন্তু জানিয়ে দেব। এবং আরেকটি প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে, এই নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে?
নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া তোমাদের কিন্তু শুরু হয়ে যাবে সেপ্টেম্বর মাসের মধ্যেই, ঠিক আছে? সেপ্টেম্বর মাসের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে। নোটিফিকেশন জারি হলে অবশ্যই এই চ্যানেলে তোমাদের সামনে সর্বপ্রথম উপস্থাপন করব। তার জন্য আমাদের এই পরিবারের সাথে থেকো, আমাদের পরিবারের পাশে থেকো এবং আমাদের পরিবারে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। বোঝা গেছে? তাই আবেদন প্রক্রিয়া সেপ্টেম্বর মাস নাগাদ শুরু হচ্ছে। তুমি যদি ফিফটি পার্সেন্টের উপর নাম্বার পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আবেদন প্রক্রিয়া শুরু হলে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তোমাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।